পাইলাম না আমি তাতে দুঃখ নাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। তোমারে পাইলাম না আমি তাতে দুঃখ নাই, আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই। টুলকো জীবন স্বপ্ন যেমন ঘরা সুখে দুঃখে, ওরে কি পাইলাম না এই ভেবে বুক ভরলো না আর সুখে। ও টুলকো জীবন স্বপ্ন যেমন ঘরা সুখে দুঃখে, কি পাইলাম না এই ভেবে বুক ভরলো না আর সুখে। আমি কেবল কি পাইলাম হিসাব রাখতে চাই, আমি কেবল কি পাইলাম হিসাব রাখতে চাই। আমি যে তোমার হইয়াছি এই ভেবে সুখ পাই।